নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের আরপিএফ কনস্টেবল নিয়ে কিন্তু বিস্তারিতভাবে বলবো। তা ইতিমধ্যে তোমরা জানো, এর আগেও একটা কিন্তু শর্ট নোটিশ বেরিয়েছিল, কিন্তু সেটা রেলের তরফ থেকে বলা হয়েছিল ফেক, কিন্তু এই নোটিশটা ফেক নয়। তাই এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটার সাথে যুক্ত থাকো এবং আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালেও কিন্তু যুক্ত হয়ে যাও। তো দেখো, সবার প্রথমে কী লেখা আছে তোমাদের Government of India, Ministry of Railway, এবং এখানে দেখো তোমাদের কিন্তু সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদে কিন্তু নিয়োগ করা হবে, সেটার কথা বলা হয়েছে। এবং টোটাল যে পোস্ট সেটা তোমাদের এসআইয়ের ক্ষেত্রে কিন্তু চারশো বাহান্নটা এবং তোমাদের কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু দুশো সরি চার হাজার দুশো আটটা, টোটাল কিন্তু চার হাজার ছশো ষাটটি পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এবং এর যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু পনেরো চার দু হাজার চব্বিশ অর্থাৎ পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই মে পর্যন্ত তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। এবং যারা এসআই, এসআইয়ের ক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েশন লাগবে এবং কিন্তু তোমাদের কনস্টেবলের ক্ষেত্রে টেন প্লাস লাগবে। এবং এদের একটা কথা তোমাদের বলে দিই, এখানে এজ রিল্যাক্সেশন কিন্তু হবে। তোমাদের দেখো এখানে বলাই আছে যে এজ রিল্যাক্সেশন হবে এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী, যেখানে সাব ইন্সপেক্টরদের ক্ষেত্রে কুড়ি থেকে আঠাশ বছর এবং এসসি এসটি ওবিসিদের যেমন ছাড় থাকে সেই ছাড়টা থাকবে, এবং কনস্টেবলদের ক্ষেত্রে কিন্তু আঠেরো থেকে আঠাশ বছর, এবং দুটো ক্ষেত্রে বি ওয়ান যোগ্যতা তোমাদের কিন্তু দরকার আছে, ঠিক আছে। একটা কথা তোমাদের বলে দিই যে এখানে কিন্তু একটা তোমাদের যে তিন বছরের একটা এজ লিমিটের কথা বলা হয়েছে সেটা হচ্ছে one time measure due to COVID nineteen pandemic, অর্থাৎ তোমাদের যে এজ রিল্যাক্সেশন সেটা কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে, ঠিক আছে। তোমরা যদি একটু নিচের দিকে আসো, নিচের দিকে আসো তোমরা দেখতে পারবে এখানে কিন্তু reservation for women fifteen percent কিন্তু দেওয়া হয়েছে এবং reservation S C S T O B C E W S ক্যান্ডিডেটদের যেমন আছে সেটা কিন্তু আছে, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু এক্সামিনেশনটা হবে সব প্রথমে সিবিটি হবে, তারপর তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তারপর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে। এই কটার মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে। এবং যারা তোমরা জেনারেল, ঠিক আছে, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে পাঁচশো টাকা লাগবে এবং যারা তোমরা এসসি এসটি তাদের কিন্তু আড়াইশো টাকা লাগবে। এবং যারা একবার এই যে পরীক্ষাটা দেবে, এই পরীক্ষা যখন দেবে তোমাদের কিন্তু এই টাকাটা পুরোপুরি কিন্তু তোমাদের ব্যাক করে দেওয়া হবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করবে। আমি আবারও তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমাদের কিন্তু এই যে এই ডেটটা, তোমরা যেই ডেটটা দেখতে পাচ্ছ যে পনেরো চার দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ এইটুকু সময়ের মধ্যে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ হবে, অর্থাৎ পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল। তাহলে তোমরা সবাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবং আরেকটা কথা তোমাদের বলে দিই, যারা ডব্লিউপি কেপির জন্য প্রিপারেশন নিতে চাও, এককালীন সাতশো টাকার বিনিময়ে সরি সাতশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমাদের এখানে ডব্লিউপি এবং কেপির জন্য ফুল প্রিপারেশান নিতে পারো। তোমাদের যদি ডব্লিউপিতে একটা এক্সাম হয়, তোমাদের কেপিতে যদি প্রিলিমেন দুটো এক্সাম হয়, দেন তোমাদের ইন্টারভিউ সমস্ত কিছু কভার কিন্তু এই সাতশো টাকার বিনিময়ে হবে। তা যারা যুক্ত হতে চাও তোমরা কিন্তু নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি তাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, eight three seven two nine four nine seven nine two, এই নাম্বারে তোমরা কিন্তু অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।